বাজার সমিতির যারা ছিলেন তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে দিয়েছিলেন যে রমজানে তারা কোনো দাম বাড়াবেন না। কিন্তু একটি বিষয়ে আমাদের সবার মধ্যে একটি শঙ্কা ছিল যে সয়াবিন তেলের বাজার নিয়ে। তো আমরা তখন সয়াবিন তেলের যতগুলো কোম্পানি আছে তাদের সাথে আমরা সভা করেছিলাম এবং তাদেরকে আমরা বলেছিলাম আপনারা বাজারে তেলের সরবরাহ নিশ্চিত করুন। সেই প্রেক্ষাপটে আজকে মেঘনা গ্রুপ তারা বাজারে তেলের সরবরাহ নিশ্চিত করার পাশাপাশি তারা বাজার দরে, নির্দিষ্ট দরে তারা ট্রাক সেলের মাধ্যমে এই নারায়ণগঞ্জে তারা আজকে তেল বিতরণ করবে। এবং আপনারা দেখেন প্রায় দুই টন দুইশো বারো কেজির মতো তেল আজকে তারা ট্রাক সেলের মাধ্যমে ওপেন তারা বিক্রি করবে। আমার মনে হয় যে তেল নিয়ে যে সংখ্যা ছিল সেই সংখ্যা এখন আর আমাদের মধ্যে থাকবে না। এবং আমরা আজকে শুধু একটি স্থান জেলা প্রশাসকের কার্যালয় এবং একটি চাষার মোড় থেকে আমরা সেই তেলগুলো, এবং শুধু তেল নয়, তেল, চাল, ডাল যা যা আছে ফ্রেশ কোম্পানির তারা সব কিছু ওপেন ট্রাক সেলে বিক্রি করবে। সুতরাং আমাদের বাজারে এমনিতেও দাম তেমন বৃদ্ধি পায়নি এবং আজকে যে সয়াবিন তেলের বাজার নিয়ে যে সংখ্যা ছিল সেটি কেটে গেল। আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আরও আপনাদেরকে জানাতে চাই যে তীর কোম্পানি তারাও আগামী দুই দিনের মধ্যেই তারা ওপেন ট্রাক সেল দিবে এই সয়াবিন তেলের বিষয়ে।
আচ্ছা, নিতাইগঞ্জে কোনো ধরনের অভিযান আপনারা পরিচালনা করবেন কিনা, কোনো ধরনের মজুদ?
আমরা নিতাইগঞ্জে প্রতিদিন অভিযান পরিচালনা করছি। নিতাইগঞ্জে প্রতিদিন অভিযান পরিচালনা হচ্ছে। আজকেও আমার ম্যাজিস্ট্রেট সেখানে অভিযান পরিচালনা করছে। নিতাইগঞ্জের বাজারে কোনো কোনো কিছুর দাম সেরকমভাবে বৃদ্ধি পায়নি, সেরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি। আমরা বাজার সার্বিকভাবে নিয়ন্ত্রণে রাখতে পেরেছি। আমরা এই জন্য ব্যবসায়ীদের ধন্যবাদ জানাচ্ছি যে ব্যবসায়ীরা সেদিন যে আমাকে কথা দিয়েছিল যে কোনো পণ্যের দাম বাড়বে না, তারা সেই কথা রাখতে পেরে, সেই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ট্রাক এই ট্রাক সেলের যে ইয়াটা অভিযোগ কতদিন থাকবে কার্যক্রমটা?
ছেড়ে দাও।
এই ট্রাক সেলের আমরা
এটা আমরা ওনার থেকে জানি।
আমরা কন্টিনিউ যতদিন ক্রাইসিস থাকবে আমরা কন্টিনিউ।
যতদিন আমাদের আমাদের ট্রাক সেলটা পুরো রমজান মাস চলবে, শুধু শুক্রবার বাদে।
আমরা একটু মেঘনা গ্রুপের নাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
তো ঠিক আছে।
ওইটা।